কলকাতা দখল করব। যারা বাংলাদেশের মৌলবি আলেমরা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, আর যারা মন্দির ভাঙচুর করছে ওখানে, যারা মন্দিরে ভাঙচুর করছে, যারা নিরীহ হিন্দু ভাইদের উপরে অত্যাচার করছে, তাদেরকে অনুরোধ করছি তোমরা রসুলের আখলাককে ফলো করো। আমি কয়েকটা মৌলবীর নাম লুব না, উস্কানিমূলক বক্তব্য তাদের শুনলাম, যেটা ভারতের মিডিয়ারাও দেখিয়েছে।
এই হুজুর শেষমেশ কি করলেন? বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার ছড়ালেন, গুজবটা ছড়ালেন, এটা সম্পূর্ণ মিথ্যা। দেখুন, এই মিথ্যা কথাটা ইনি কেন বলবেন? ইনি বললেন যে বাংলাদেশে মৌলবীদেরকে বলে আলেম ওলামা উস্কানি ছড়াচ্ছেন, বাংলাদেশের মন্দির ভাঙ্গা হচ্ছে, বাংলাদেশে হিন্দুদের উপর জুলুম করা হচ্ছে, তাদেরকে মারপিট করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। ইনি বিশেষ করে টার্গেট করছে আলেম ওলামাদের, মৌলবীদের। তো এটা মিথ্যা না? দেখান তো বাংলাদেশের কোন মন্দিরটা ভাঙ্গা হলো, বাংলাদেশের কোন মন্দিরটা ভেঙে দিল, কোন দল ভাঙালো, কোন হিন্দুদের উপর নির্যাতন জুলুম করলো, উনি প্রমাণ করাক। উনি বসে থাকে ইন্ডিয়াতে, আর প্রত্যেকটা বক্তব্যের শিরোনামে দেখলাম যে বাংলাদেশকে নিয়ে যত কথা উনার। কেন বাংলাদেশকে নিয়ে এত কথা বলতে হবে কেন? ইন্ডিয়া বিশাল সাম্রাজ্য, ইন্ডিয়া এত বড় যদি বিশাল সাম্রাজ্য হয়, ইন্ডিয়া লোকদের কি এই হেদায়েতের কোনো কথার দরকার নেই? উনি থাকেন ইন্ডিয়া, যেই দেশে আগে থাকবেন সেই দেশের লোকের হেদায়েতের কথা বলে তারপর অন্য দেশের কথা বলুন। হয়তো এক একদিন বলতে পারেন, প্রত্যেকটা দিন দেখা যায় যে উনি বাংলাদেশকে নিয়ে মাথা ব্যথা। তার মানে এতদিন পর বোঝা গেল বা আমরা বুঝে নিব যে ইনি ইন্ডিয়ার যে কোনো একটা এজেন্ডা নিয়ে কাজ করতেছেন। বাংলাদেশের বিভিন্ন নিয়ে কথা বলে, হেফাজতকে নিয়ে কথা বলে, আল্লামা সাইদিকে নিয়ে কথা বলে, হাসিনাকে নিয়ে একদিন পর্যন্ত কথা বলেন। কিন্তু আজকে যা রেজাল্ট দেখা গেল শেষ পর্যন্ত উনার এ সম্পূর্ণ মিথ্যা একটা গুজব। দেখা এই অন্তর্বর্তীকালীন সরকারের কয়েক মাস আসার পরে কোন মন্দির হামলা করা হয়েছে, কোন মন্দির ভাঙ্গা হলো, কোন হিন্দুর উপর জুলুম করা হলো, কোন হিন্দুকে মারলেন বাংলাদেশের জনগণ, জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, আরো যে সমস্ত চরমনাই বলেন, কোন দলটা গিয়ে বা কোন স্রোত গিয়ে কোন মন্দিরটা ভাঙলো, একটা উনি প্রমাণ করে দেখাক, তথ্যসূত্র দেখ, আমরা সেটা মানতে রাজি আছি। আমরা বাংলাদেশে থেকে বলতে পারতেছি না। আলেম মানুষ একজন, উনি জেনে না জেনে না জেনে একজন আলেম মানুষের মুখ দিয়ে কি করে কথাটা বলতে পারে? এতদিন পর্যন্ত আমি মনে করতাম যে ইয়াসিন হুজুর অবশ্যই হক কথাগুলি বলে, কিন্তু আজ এমন একটা জায়গায় উনি আঘাত করলেন, এই কথাটা বলার কারণে আমার অন্তর থেকে এই হুজুরকে আমি তিরস্কার করলাম মিথ্যা ছড়ানোর জন্য। এই যে উস্কানি তো ওটার, উস্কানি তো উনার, মন্দির ভাঙা হচ্ছে, হিন্দুদের উপর, সংখ্যালঘুদের উপর জুলুম করা হচ্ছে, এটা করা জুলুম করা হলো। এরা ইন্ডিয়াতে বসে থাকে, উনি কোন সূত্রে কোন তথ্য মোতাবেক বললেন? আর বর্তমানে ইন্ডিয়ার বেশ কিছু চ্যানেল রয়েছে, এই চ্যানেলগুলোতে অন্য কোনো কাজ নেই, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সব ভোর পর্যন্ত খেয়ে দিয়ে শুধুমাত্র বাংলাদেশের অপপ্রচার, শুধু অপপ্রচার এই অন্তর্বর্তীকালীন সরকারের। উনি আলেম ওলামাদেরকে বলতেছেন যে আলেম ওলামারা নাকি উস্কানিমূলক কথা বলতেছে ভারতের বিরুদ্ধে। কিসের উস্কানি? ভারত যে অপরাধ করতেছে, আমাদের বাংলাদেশের প্রত্যাখ্যাত, প্রত্যাখ্যান করা, পালিয়ে যাওয়া জুলুমবাজ যে মন্ত্রী, সে পৃথিবীর কোনো জায়গার মধ্যে স্থান হলো না। ভারত তাকে আশ্রয় দিয়ে রেখেছে এবং ওইখান থেকেই বর্তমানে শুরু হচ্ছে বিভিন্ন প্রকার উস্কানি, বিভিন্ন প্রকার ষড়যন্ত্র, এই করব, চট করে ঢুকে পড়বো, এইটা করব, ওটা করব, এই ধরনের সব কিছু ইন্ডিয়া থেকে শুরু হচ্ছে। তাই আমি আজ থেকে বলবো যে এই আলেম, এই হুজুর, এতদিন পর্যন্ত আমি জানতাম হৃদয়ের অন্তঃস্থল থেকে উনি কথা বলতেন বাংলাদেশের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, কিন্তু আজ থেকে আমার মন থেকে এইটা আমি প্রত্যাখ্যাত করলাম আর জানলাম যে ইনি বর্তমানে ইন্ডিয়ার কোনো এজেন্ডা বাস্তবায়ন করতেছে। তাই এই ভিডিও বার্তার মাধ্যমে ওনাকে মেসেজ দিতে চাই যে আর কোনোদিন এই ধরনের বাংলাদেশের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, এই বাংলাদেশের সেনাবাহিনী, যৌথ বাহিনী যারা আছে এদের বিরুদ্ধে না জেনে কোনো প্রকার অপপ্রচার কথা আপনি বলবেন না। আর আপনি যে কথাটি বলেছেন এই জন্য অবশ্যই চাই আপনি এটাকে প্রত্যাহার করে নেবেন এবং এর জন্য বাঙালি জাতির কাছে আপনি ক্ষমা চাইবেন, এটা আশা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।